নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। 10টি ভবিষ্যৎবাণী সত্যি হবে একেবারে আজ থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10ই নভেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করতে চলেছে। দ্বিতীয় ঘরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, বুধ মঙ্গল জ্যোতির প্রভাবের জেরে কিন্তু সাফল্য আপনারা খুঁজে পাবেন। কারণ মঙ্গল এবং বুধের এই মহামিলন কিংবা জ্যোতি আপনাদের জীবনটাকে একেবারেই বদলে দিতে চলেছে। দ্বিতীয় ঘরে দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের জীবনে একাধিক পরিবর্তনগুলো একের পর এক কিন্তু আসতে থাকবে। আপনি আপনার ভাগ্যটাকে একেবারে বদলে ফেলতে পারবেন। দ্বিতীয় ঘর অর্থের সঞ্চয়ের ঘর, টাকা পয়সার উন্নতির ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। সেক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে ইতিবাচক পরিবর্তনগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের টাকা পয়সার দিক থেকে চিন্তায় ছিলেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দ্বিতীয় ঘরে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা সেই সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। বেশ কিছু শুভ সংযোগ আপনারা খুঁজে পাবেন, যেটার মাধ্যমেই কিন্তু একাধিক সূত্র তৈরি হবে উন্নতির ক্ষেত্রে, কিংবা একাধিক পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। এক এক করে নিজেকে বদলানোর মতো বহু সুযোগ পাবেন, এক এক করে নিজেকে বদলানোর মতো বহু রাস্তা আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে 10টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। পেশাদারি কাজকর্মে প্রচুর সফলতার সুযোগ আসতে পারে। আপনি যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে খুব সহজ সরলভাবে পূরণ করে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কিছু না কিছু বাধা, কিছু না কিছু বিপত্তির মধ্যে নিজেকে জড়িয়ে রেখেছিলেন, এবার সমস্ত বাধা বিপত্তিকে দূর করতে পারবেন। তো আজ থেকে 10ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে লাভ হতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে পরিবর্তনের সূত্রগুলো পেতে পারেন, এই ভিডিওর আলোচনায় গুরুত্বপূর্ণভাবে জানিয়ে দেবো আপনার কর্মে কতটা পরিবর্তন আসবে, টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো পেতে পারেন, কিংবা আপনারা এই সময় ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ ফল পেতে পারেন, আপনাদের সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন আসতে পারে, সেটা আপনার প্রেম জীবন হোক, পারিবারিক জীবন হোক, কিংবা আপনাদের বিবাহিত জীবন হোক। তো সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে গেলে লাভের সূত্রগুলো তৈরি হতে পারে।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে 10টি দিনের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এক বিরাট বড় পরিবর্তন কর্মজগতে দেখা যাবে। কারণ আপনি আপনার বুদ্ধির দ্বারা এগিয়ে যেতে পারবেন। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব খুব গুরুত্বপূর্ণ। বুধ এবং মঙ্গলের জুতি কিংবা মিলনের এই গুরুত্বপূর্ণ গোচর কিংবা রাজযোগ আপনাদের জীবনে যোগাযোগ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে। আপনি যে কোনো জায়গায় আপনার দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন। যে জায়গায় আপনারা চিন্তিত রয়েছিলেন এবার কিন্তু সমস্ত চিন্তাকে মুক্ত করে ফেলতে পারবেন। এবার আপনি বিভিন্ন দিক থেকে শুভ সংযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। আপনি শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। বিনোদনমূলক কাজকর্মে আপনি কিন্তু পারদর্শিতা দেখাতে পারবেন। যারা কোনো ধরনের শিল্পী জগতে এগোতে চাইছিলেন দীর্ঘ সময় ধরে হয়তো এগোতে পারছিলেন না, এবার কিন্তু লক্ষ্য করতে পারবেন আজ থেকে 10ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনার ভেতরে যে পারদর্শিতা রয়েছে সেগুলোকে তুলে ধরতে পারবেন। এক এক করে যেন বদলটা খুঁজে পাবেন, এক এক করে যেন পরিবর্তনের রাস্তাগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে শুভ ফল প্রাপ্তি করতে পারবেন, অর্থাৎ অগ্রসর হতে পারবেন। আপনি পেশাদারি কাজকর্মে সফলতা অর্জন করে নিতে পারবেন। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব আপনাকে বদলগুলো এনে দিতে পারে। আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন যে এই সময় নানান ধরনের শুভ সংযোগ তৈরি হচ্ছে। সৃজনশীল কাজকর্মে, পেশাদারি কাজকর্মে আপনারা আপনাদের প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। এই সময়ে আপনি যত তাড়াতাড়ি এগিয়ে যাবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা করবেন, যত তাড়াতাড়ি আপনারা এই সময়ে আপনাদের জীবনটাকে বদলানোর চেষ্টা করবেন, তত কিন্তু বদলটা আপনারা খুঁজে পাবেন। আপনারা যে কোনো মামলা মোকদ্দমা, আইন কানুনের জায়গা থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যত আপনি মনটাকে শান্ত রাখবেন, আনন্দের মধ্য দিয়ে এগিয়ে যাবেন, এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন। আজ থেকে 10টি দিনের মধ্যে একের পর এক শুভ সংযোগ তৈরি হবে, একের পর এক পরিবর্তনের পথ খুঁজে পাবেন। অসামাজিক কাজকর্ম থেকে দূরে থাকুন, অবৈধ বিষয় নিয়ে আপনারা যাতে জড়িত না হয়ে পড়েন সেদিক থেকে দূরে থাকুন। দেখবেন সামাজিক জায়গায় প্রচুর মান সম্মান আপনি খুঁজে পাবেন। আপনি জীবনের প্রতিটি পথকে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। আজ থেকে একেবারে যেন 10টি দিনের মধ্যে একাধিক শুভ সংযোগ আপনারা খুঁজে পাবেন। বিশেষত আর্থিক দিক থেকে টাকা পয়সার ব্যাপারে প্রচুর লাভ হতে পারে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তিত রয়েছিলেন, যারা টাকা পয়সা নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু টাকা পয়সার দিক থেকে আপনারা উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। এক এক করে ইনকামের বহু পথ আপনারা কিন্তু খুঁজে পাবেন। কারণ এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু শুভ ফল তৈরি হতে পারে। নেটওয়ার্কিং জায়গা থেকে প্রচুর লাভের সূত্রগুলো দেখা যেতে পারে। আপনি কোনো সমস্যায় থাকলে সেই সমস্যাগুলো মেটানোর মতো বহু পথ কিংবা বহু রাস্তা খুঁজে পেতে পারেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তো এই সময়ে টাকা কড়ির দিক থেকে বিভিন্ন পরিবর্তন খুঁজে পাবেন। যারা বিভিন্ন ধরনের টাকা পয়সার অভাবের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 10ই নভেম্বরের মধ্যে আপনারা পরিবর্তনের একাধিক সূত্রগুলো খুঁজে পাবেন, কারণ দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে প্রভাবিত হতে চলেছেন। বিশেষ করে যদি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তা লেগে রয়েছিল, এবার কিন্তু তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকারা ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্ত চিন্তাকে দূর করতে পারবেন, সমস্ত রকম মানসিক প্রেসারগুলোকে আপনারা হালকা করতে পারবেন। আপনি ইতিমধ্যে যে সকল অংশীদারিত্ব ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু সেই অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে চিন্তা ভাবনাগুলো একেবারেই দূর হবে। আপনি যে কোনো ছোট বড় ব্যবসার ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো অভাবের কারণে চিন্তায় ছিলেন, এবার সমস্ত অভাবগুলো দূর হবে। আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে বহু যোগসূত্র খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সঞ্চয়টা করতে পারছিলেন না, আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে সঞ্চয় করতে পারবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে, সঞ্চয়ের ঘরে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনারা সঞ্চয়টা করতে পারবেন। সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের মানসিক শান্তিটাকে খুঁজে পাবেন। বিশেষ করে যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, আপনারা পারিবারিক বিষয়ে অনুকূল ফলাফল পাবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। তো সেই জায়গায় দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাব, সেক্ষেত্রে আপনারা পারিবারিক বিষয়ে অনুকূল ফল খুঁজে পাবেন। পরিবার নিয়ে দুশ্চিন্তাগুলো দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন, তো দেখা যাবে যে আজ থেকে 10টি দিনের মধ্যে আপনারা সেই পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলোকে সঠিকভাবে করে ফেলতে পারবেন। আপনার পরিবার পরিজনদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে। আপনি আত্মীয় স্বজনদের সাপোর্ট পাবেন কিংবা ভাই বোনেদের দিক থেকে সাপোর্টগুলো খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন যে আপনাদের বাবা মায়ের দিক থেকে প্রচুর সাপোর্ট আপনি পাচ্ছেন। তাই আজ থেকে 10টি দিন তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। যত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা সুফলটা খুঁজে পাবেন। একের পর এক পরিবর্তন আসবে, একের পর এক বদলটা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আপনারা যারা কোনো ধরনের বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন, কোনো ঝামেলায় জড়িয়ে রয়েছিলেন, আপনারা কোনো বিবাহিত সম্পর্কে ডিভোর্সের পরিকল্পনা নিয়ে চিন্তায় ছিলেন, তবে দেখা যাবে যে আজ থেকে 10টি দিনের মধ্যে সেই পরিকল্পনাগুলো অনেকটাই আপনার ক্ষেত্রে সমস্যার সমাধান তৈরি করাতে পারে। আপনি যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি যে শান্তিটা খুঁজছিলেন সেই শান্তিটা ফিরে পেতে পারেন। বিবাহিত জীবনে আপনারা কিন্তু অনেক পরিপূর্ণতা প্রাপ্তি করতে পারবেন। তাই আজ থেকে একেবারে 10টি দিনের মধ্যে এই দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবের জেরে মঙ্গল এবং বুধের এই মহামেলন কিংবা জুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাধিক উৎস থেকে যেমন উপার্জনের পথগুলো তৈরি করিয়ে দিতে পারে, তেমন কিন্তু আপনাদের এই সময়ে প্রেম জীবনে যোগসূত্রগুলো তৈরি করতে পারে। প্রেম জীবনের মধ্যে আপনি পরিপূর্ণতা বেছে নিতে পারেন। যারা প্রেম সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগের মধ্যে ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা কোনো জটিলতায় ছিলেন, তারা কিন্তু সেই সকল উদ্বেগ কিংবা জটিলতাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনারা প্রেম জীবনে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে আপনি যদি সন্তান সম্পর্কিত কোনো চিন্তায় ছিলেন, তাহলে সন্তানদের বিষয়ে চিন্তাগুলো দূর হবে। সন্তান সম্পর্কিত উদ্বেগ কিংবা বিভ্রান্তি আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে যেন 10টি দিন খুব গুরুত্বপূর্ণ, মনে শান্তি পাবেন। দশাঙ্ক রাজযোগের শুভ প্রভাবে বিরাট বড় পরিবর্তন দেখা যেতে চলেছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হবে। 10টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আজ থেকে একেবারে 10ই নভেম্বরের মধ্যে, 10টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আপনারা সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।